টলিপাড়ায় এখন যেন ঘর ভাঙার মরশুম। যিশু নীলাঞ্জনার পর সম্প্রতি চর্চায় রয়েছে Rishi Kaushik ও Debjani চক্রবর্তীর দাম্পত্য। যিশু নীলাঞ্জনার ডিভোর্স নিয়ে চর্চার মাঝেই সম্প্রতি একটি ভিডিও পোস্ট করে কাল্পনিক ছেলেমেয়ের গল্প শোনান টেলি অভিনেতা Rishi Kaushik. আর সেই গল্পেই ঋষি Debjani র বিয়ের ভাঙার ইঙ্গিত পান নেটিজেনরা। ভিডিওতে নাম না করে Debjani র বিরুদ্ধে একাধিক অভিযোগও করেন ঋষি, যার মধ্যে মদ্যপান, ধূমপান, পুরুষ সঙ্গীর সঙ্গে ঘুরে বেড়ানোর অভিযোগও রয়েছে। কয়েক বছর আগে বাঙালির মতে প্রেমিকা Debjani কে বিয়ে করেছিলেন ঋষি। সেই খবরে হাজার হাজার রমণীর মন ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। Debjani IT কোম্পানিতে কর্মরত। ঋষির সঙ্গে পেশাগত দিক থেকে একেবারে আলাদা। পশ্চিমবঙ্গের মহিলা কমিশনের মেম্বারও Debjani. মহিলাদের অধিকারের জন্য লড়াই করেন, তাদের ওপর হওয়া অত্যাচারের বিরোধিতা করেন। একবার একটি গেম শোতে এসে নিজের ব্যাপারে সে কথাই জানিয়েছিলেন Debjani. স্বামী ঋষি আসলে কেমন সেই সত্যিটাও জানিয়েছিলেন অকপট। আপাতভাবে অনেকেই মনে করেন ঋষি গম্ভীর মানুষ, তার ব্যক্তিত্ব কঠিন, জিম ফ্রিক, বাইক পাহাড়, বন্য পশুপ্রেমী মানুষটা যে আসলে চরম ফাজিল তা ফাঁস করেছিলেন তার স্ত্রী Debjani. বলেছিলেন, আমার বাপের বাড়ির লোকদের পেছনে ভীষণ লাগেও, ওকে দেখে একদম ভাববেন না ও খুব গম্ভীর, ওর মতো ফাজিল আর একটাও নেই। অসম থেকে কলকাতায় এসে কলকাতারই হয়ে গিয়েছেন অভিনেতা Rishi Kaushik. তিনি বাঙালি নন, কিন্তু খুব কম মানুষেরই তার মতো বাংলা ভাষায় দক্ষতা আছে। বাংলা সিরিয়ালের অতি পরিচিত মুখ তিনি। একদিন প্রতিদিন, এখানে আকাশ নীল, ইষ্টি কুটুম এর মতো জনপ্রিয় বাংলা সিরিয়ালের নায়ক তিনি। সম্প্রতি খলনায়কের চরিত্রে অভিনয় করছেন হিন্দি সিরিয়াল ঝনকে। বাংলাদেশের বেশ কয়েকটি নাটকে অভিনয় করেছেন। ইউটিউবে খুঁজলেই পেয়ে যাবেন সেই নাটকগুলো। অসম থেকে কলকাতায় এসে যেমন কলকাতার বাংলা ভাষাকে আত্মস্থ করে নিয়েছিলেন ঋষি, তেমনি বাংলাদেশে গিয়েও সেখানকার বিশেষভাবে বলা ঢাকা স্টাইলের বাংলাও রপ্ত করেছেন।